আমাদের কারো অজানা নয় যে কলকাতা নাইট রাইডার্স দলের অন্যতম কর্ণধার হলেন শাহরুখ খান। তবে শাহরুখ মুম্বাই ইন্ডিয়ান্স ছেড়ে কেন দু হাজার আট সালে কলকাতা নাইট রাইডার্সের ফ্র্যাঞ্চাইজিকে বেছে নিয়েছিল সেই সম্পর্কে বিস্তারিত জানাবো আজ। তার জন্য আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন শুরু করি। কে কে আর তার প্রিয় দল, একথা শাহরুখ খান বারবারই বলেছে। তবে দলের ক্রিকেটাররাও দাবি করেন যে শাহরুখ সব সময় দলের পাশে থাকেন। তবে দল জিতুক বা হারুক, তিনি সব সময় কে কে আর এর সঙ্গে আবেগের সুতোয় জড়িয়ে থাকেন। তবে অনেকেই জানেন না যে শাহরুখ খান শুরুতে কে কে আর এর দল কিনতে চায়নি এবং কে কে আর ভবিষ্যৎ আইপিএলে হারুক বা জিতুক, দলের পাশে শাহরুখ খান যে থাকবেন তাতে কোনো সন্দেহ নেই। এবং শাহরুখ খানের একটি পুরনো ভিডিও এখনও সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল, যেখানে জনপ্রিয় কমেডিয়ান তথা অভিনেতা কপিল শর্মা হঠাৎ করেই শাহরুখকে এক এপিসোডে প্রশ্ন করেছিল যে আপনি মুম্বাইয়ের বাসিন্দা হয়েও কেন আইপিএলে কলকাতার দল কিনলেন। তারপরই শাহরুখ এই প্রশ্নের জবাবে বলেন, খুব সহজ এবং সাধারণ একটা বিষয়, দিল্লিতে কোনো অনুষ্ঠান হলেই বিনামূল্যে প্রচুর পাস বিলি করতে হয়, তুমিও সেটা দেখেছ নিশ্চয়ই। ফলে দিল্লি স্টেডিয়াম থেকে তেমন উপার্জন হয় না, আর ওয়াংখেড়েতে আমার ঢুকতে বাধা, তাই আমি যেখানে মমতা পেয়েছি সেখানেই চলে গিয়েছি। শাহরুখ কি তবে কথায় কথায় বুঝিয়ে দিলেন যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতেই আইপিএল কলকাতা ফ্র্যাঞ্চাইজি কিনতে রাজি হয়েছিলেন। যদিও কিং খান সরাসরি কিছুই বলেননি, তবে হাবভাবে বুঝিয়ে দিয়েছেন অনেক কিছুই। তবে প্রসঙ্গত, দু হাজার আট সালের আইপিএলে কলকাতা ফ্র্যাঞ্চাইজি কিনেন শাহরুখ খান। তার সঙ্গে বরাবরই বাংলার মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক ভালো, আর সেটা বিভিন্ন মঞ্চে একাধিকবার দেখাও গিয়েছে। শাহরুখ একটা সময় বাংলার ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন।